জয় মা, জয় মা, জয় মা, জয় ভববন্ধুর মা, জয় জগজ্জননী মা, জয় সনাতন ধর্মাবলম্বী সমস্ত নরনারীর মা। জাগো মা, জাগো, তুমি হিন্দু জাতির মা, স্রষ্টার সৃষ্টি, ব্রহ্মলোক, দেবলোক, ইন্দ্রলোক, যমলোক, পৃথিবীলোক, সব জায়গার তুমি মা, তুমি ব্রহ্মময়ী মা। মাগো,
চাপ দিতে পারছি না।
মা, মা, আজকে 7ই আষাঢ়, 22শে জুন, শনিবার। আজকে পূর্ণিমা তিথি, ভরা পূর্ণিমা। সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের স্নান যাত্রা আর অম্বুবাচী আজকে প্রবৃত্তি। আজকে অম্বুবাচী শুরু হচ্ছে। এই শুভ লগ্নে সুপ্রভাতে ভববন্ধু আর তোমার মেয়ে শ্যামামা তোমার সামনে এসে দাঁড়িয়েছে। ওম জগন্মঙ্গল অং ভবান, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। অর্থাৎ আমাদের দেহ, মন, প্রাণ, আত্মা, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোই তুমি জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও। ভববন্ধুর এই হাত দিয়ে যেন জগতের এইটুকুও, এতটুকুও যেন অমঙ্গল না হয়। মঙ্গলময়ী মা গো আমার, তুমি মঙ্গলময়ী মা, মঙ্গলময়ী মা গো আমার, মঙ্গলময়ী মা। আমি যেদিকে নিরখি কেবলই যে দেখি, আমি যেদিকে নিরখি কেবলই যে দেখি, তোমারি মাধুরী মা। মঙ্গলময়ী ওগো মা গো আমার, মঙ্গলময়ী মা। চন্দ্র তপন জাগি দিবারাতি, জননী গো তব করিছে আরতি। চন্দ্র তপন জাগি দিবারাতি, জননী গো তব করিছে আরতি। কিরূপ বিভায় সেজেছ মায়া, তুমি কিরূপ বিভায় সেজেছ মায়া, নাহি যে তার সীমা। মঙ্গলময়ী মা গো আমার, মঙ্গলময়ী মা। আমি যেদিকে নিরখি কেবলই যে দেখি, তোমার মাধুরী মা।
মঙ্গলময়ী মা গো আমার, মঙ্গলময়ী মা।
সুন্দর তব চরণ যুগলে দেবকী নরে মিলে দলে দলে, সুন্দর তব চরণ যুগলে দেবকী নর মিলি দলে দলে বন্দনা গায় বিহ্বল প্রাণে, বন্দনা গায় বিহ্বল প্রাণে, গাহি তব মহিমা। মঙ্গল মহিমা গো আমার, মঙ্গল মহিমা। মাগো তুমি মঙ্গল করো। এই শুভ লগ্নে প্রতিদিন প্রার্থনা মাগো মঙ্গল করো। ওম আং ক্রুং ইয়াং লাং লাং মাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্র গ্রহণ ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে মা গো মা মা মহাশক্তি ধীমহি তন্ন মা কালিকে প্রচোদয়াৎ। ওম ক্রিং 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 ওম ওম হ্রিং হ্রিং হংস শ্রীমৎ ব্রহ্মময়ী মা নমান্মহম। মা গো মা জাগো মা যাও। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জাগতিক জগতের প্রথম সত্য হচ্ছে পিতা। সেই পিতাকে শ্রদ্ধা না করলে সেই পুত্র সমপাপী এই জগতে কেউ নেই। পিতাকে বাদ দিয়ে যদি কোনো কন্যা কোনো কর্ম করে তার চাইতে অসৎ কন্যা কেউই নেই। আবার জননী গর্ভধারিণী, সেই গর্ভে যিনি ধারণ করে সেই সতী লক্ষ্মী মাকে অবমাননা করা মহাপাপ, যারা করে তারা পাপী।
আর মা যদি রাক্ষসী হয় তাহলে কোনো কথা নেই, পিতা যদি দানব হয় তাহলে তো কোনো কথা নেই। যাই হোক, জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং জ্ঞানং তস্মৈ শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
অখণ্ড ঈশ্বরের বরপুত্র আমাদের দীক্ষাগুরু, যেনারা অযাচক ঋষি হয়, যেনারা সদ্গুরু হয়, যেনারা ব্রহ্মগুরু হয়, সেই দীক্ষাগুরুর শ্রীচরণে ভববন্ধু আর শ্যামা মায়ের শত সহস্র কোটি প্রণাম। যেই দীক্ষাগুরু এসে আমাদের উপানয়ন দিয়ে যায়, আমাদের পৈতে দিয়ে যায়, জ্ঞান চক্ষু করে দেয়, আর একটি একটি করে অক্ষরের মানে বুঝিয়ে দিয়ে যায়, কর্ণকুহরে দেয় বীজ মন্ত্র, যে বীজ মন্ত্রের সাধন বলে আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি, অনুভব করতে পারি, চার ছোঁয়া পেতে পারি, চার পরশ পেতে পারি। সেই দীক্ষাগুরু যিনি হরিগুরু, গুরুই হরি, সেই দীক্ষাগুরুকে প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে
জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন
প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন ওম ভূর্ভুবস্ব তস্য
প্রচোদয়াৎ। বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
সমস্ত স্রষ্টার সৃষ্টির সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহ অণু পরমাণু বৃক্ষ লতা জীব জগতের প্রতিটি জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শব্দ শুনতে চেষ্টা করো আর মুখে বলো ওম। যে সনাতনী নারী পুরুষ ওম অক্ষরটি বলল না, তার জন্মে ধিক। যে পণ্ডিত হয়ে ওঙ্কারের অবমাননা করল তার পণ্ডিত্যে ধিক। যে বিজ্ঞানী হয়ে অনাদি আদি সৃষ্টিকর্তা ব্রহ্মাকে অস্বীকার করল সেই বৈজ্ঞানিকের জন্মে ধিক। যে বৈষ্ণব হয়ে মাকে বা ওঙ্কারকে অস্বীকার করল তার বৈষ্ণবত্বে ধিক। যে ব্রাহ্মণ হয়ে কোনোদিনই মাতৃমন্ত্র জপ করল না, অক্ষর ব্রহ্মের জপ করল না, সে ব্রাহ্মণের জন্মে ধিক। সে ব্রাহ্মণের স্বীকৃতিতে ধিক। যে মানবগণ সকাল থেকে সন্ধ্যার মধ্যে প্রতিবার 5 বার 11 বার করে 11 বার করে ব্রহ্ম গায়ত্রী বলল না, সেই জীব জগতের মানব অপাঙ্ক্তেয়। সুতরাং ভববন্ধুর যত শিষ্য শিষ্যরা সব ওঠো, উঠে ওম নমাতৃ মূর্তি দর্শন করো, ওঙ্কারের মূর্তি দর্শন করো, মায়ের সামনে ভোগ নৈবেদ্য নিয়ে যাও, দেখো তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা আসবে। না মা, তুমি একটু জল খেয়ে নাও। আমায় কেমন করে তরাবে তারা, আমায় কেমন করে তুমি তরাবে সবে মাত্র একা আমার অনেক গুণাবলী গোতার নেই তো লেখা ঝোকা, কেমন করে ক্ষমা তরাবে
তারা,
কেমন করে তুমি আমায় তরাবে মাতারা।
ভেবেছ
ভেবেছ মোর ভক্তি বলে মা মা গো, ভেবেছ মোর চা খাও ভক্তি বলে তুমি নিয়ে যাবে বলে ছলে, ভেবেছ মোর ভক্তি বলে তুমি লয়ে যাবে আমায় বলে ছলে, মাগো এ ভক্তের ভক্তি যেমন মা অভক্তের ভক্তি যেমন পেতনির হাতে শাখা, কেমন করে তরাবে তারা। নাম ব্রহ্ম জানি সার, সেও তো আমার প্রতিহার। হরি ওম হরি ওম বলো হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। নাম ব্রহ্ম জানি সার, আমার সেও তো হলো প্রতিহার। মাগো না সঙ্গে রসনা, শুধু খাবার সময় দেখা, নাম ব্রহ্ম জানি সার, সেও তো আমার প্রতিহার। মনের সঙ্গে আমার রসনা, শুধু খাবার সময় দেখা। কমলাকান্তের
কালী
আমার হৃদয়ে বসো মা, আমি উপায় বলি ভববন্ধু ব্রহ্মময়ী কালী, আমার হৃদয়ে বসো মা, আমি উপায় বলি। এ বিষয়ে উচিত হয়, এ বিষয়ে উচিত হয় মা, শুধু চৌকি দিয়ে থাকা কেমন করে তরাবে তারা। সবে মাত্র একা আমার অনেক গুণা বাড়ি গো, তার নেই কো লেখা ঝোঁকা, কেমন করে
তরাবে তারা।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী ব্রহ্মময়ী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
করলবদনং ঘোরনং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণং দিব্যং মুন্ডমালা বিভূষিতম। ওম নমো আদ্যায়, ওম নমো আদ্যায়, ওম নমো আদ্যায়। ইয়া দেবী শ্রীয়তে নিত্যং বিবুধ বেদ পরাগ্রহী সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ব্রহ্মময়ী ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মাগো অসুর বিনাশিনী মা বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। জয়ং দেহি রূপং দেহি ধনং দেহি আয়ুর্দেহি ভক্তি দেহি শুদ্ধা ভক্তি দেহি দিশো জয়ী। ওম ঐং হ্রিং ক্রিং শ্রীং শ্রীং অপরাজিতা অম্বিকাयै
নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হে সনাতনী নরনারী, হে আমার ভক্ত শিষ্য শিষ্যাগণ, হে আমার ছোট ছোট শিশুগণ, তোমরা উঠে পড়েছ তো? যারা হিন্দু হিন্দু বলে চিৎকার করো, যাদের বিন্দু আছে তারাই তো হিন্দু, বাদ বাকি সব মিথ্যা। বিন্দু অর্থাৎ যাদের বংশ আছে, যাদের বংশ নেই তারা ম্লেচ্ছ। তারা যত সমস্ত পৃথিবীতে অকার্য কুকার্য বলে বেড়ায়। সনাতনী অর্থাৎ যারা ঈশ্বরে বিশ্বাসী, সত্যে বিশ্বাসী, প্রেমে বিশ্বাসী, যারা মাতৃ মন্ত্রে মাতৃমূর্তিতে বিশ্বাসী, তারাই একমাত্র সনাতনী। তাছাড়া সনাতনী নেই। তোমরা উঠে পড়েছ তো? এই ভিডিওটা দেখো, ইষ্টমূর্তি দর্শন করো, লাইক করো, লাইক করো, কিন্তু বেশি বেশি করে শেয়ার করে মাতৃ নাম, ঈশ্বরের নাম সমস্ত ভূমণ্ডলে ছড়িয়ে দাও, আকাশমণ্ডলে ছড়িয়ে দাও, আর একটা সাবস্ক্রাইব করো। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা।